তাই বলছি, এগিয়ে আসুন আমাদের বিউটি।
জিরো। সবাই এখানে
হে এভরিওয়ান, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আর এই ঠান্ডার মধ্যে দেখো এত হাওয়া দিচ্ছে, বাইকে যাচ্ছি। আর আমরা এখন যাচ্ছি ঝাড়গ্রাম যুব মেলাতে। তোমরা দেখতে পেলে এখন 9:28 বাজছে। আমরা এখন ঝাড়গ্রাম যুব মেলাতে পৌঁছে গেছি। দেখো এই দেখো এখানে আমরা সোয়েটার দোকানে দাঁড়িয়ে পড়েছি। আর বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে সরস্বতী পুজোর আগের দিনের ভিডিও। তোমরা আমার আগের ব্লগে দেখেছো আমরা বাজার মার্কেট গিয়েছিলাম। তো সেখানে আমরা মার্কেট করে আমরা বাড়ি ফিরেছিলাম। আর বাড়ি ফেরার পথে আমার একটা ভাসুরকে পেলাম। তো আমার ভাসুর আবার আমাদেরকে বাড়ি নিয়ে গেল। আমরা ঢুকতে চাইছিলাম না, কিন্তু আমাদেরকে জোর করে নিয়ে গেল বাড়ি। তো সন্ধেও হয়ে গেছিলো, আমরা যেতে চাইছিলাম না, বাড়ি ফিরতে চাইছিলাম। তো রবিবার দিন, সেদিনকে সানডে ছিল, সানডে দিনকে আমার ভাসুরের ছুটি থাকে। তো সেই দিনকে ওরা আমার জায়েদেরকে মেলা দেখাতে নিয়ে যেত, কিন্তু ওরা একা হচ্ছিলো, তার জন্য আমাদেরকে বললো যে চলো তোমরাও যাবে মেলা দেখতে, আমাদের সাথে একসাথে গেলে একটু ভালো লাগবে। মেলা দেখার জন্য আমরা এসেছিলাম, কিন্তু আমরা বাজার মার্কেট করতে সবজি কেনাকাটা করেছিলাম। তো আমরা অনেক ভারী হয়ে গেছিলো ব্যাগগুলো, তার জন্য আমরা যেতে চাইছিলাম না। আমরা ভেবেছিলাম তারপরের দিনকে সরস্বতী পুজোর দিনকে আমরা একটু ঘোরাঘুরি করে আমরা মেলা দেখতে আসবো। তো সেদিনকে আমাদেরকে জোর করে আমাদেরকে নিয়ে গেল। তো আমরা মেলা দেখতে চলে এসেছি। দেখো এই দেখো কত, এটা হচ্ছে যুব মেলা। তো এটা হচ্ছে যুব মেলা। আমি এই ফার্স্ট টাইম এই মেলাটা দেখছি। আমি ওখানে ঝাড়গ্রামে আমি গেছি, আমার বিয়ে হয়েছে 5 বছর, কিন্তু আমি একবারও এই যুব মেলাটা আমি দেখিনি। তো এই প্রথমবার আমি এই যুব মেলাটা দেখছি। দেখো কত কি এনেছে দেখো। তো ওদিকে আমরা সোয়েটার দেখছিলাম, সোয়েটার, অনেক ব্যাগ, অনেক ভ্যারাইটি ভ্যারাইটি সোয়েটার, ব্যাগ, জুতো, অনেক রকমের অনেক জিনিস আছে মেলাতলায়। তো এখানে তোমাদের দাদাভাই জুতো দেখছিলো, তো জুতো কেনার ছিল ওর। ও বলছিল, ভাবছিল যে আমার জুতো পছন্দ হচ্ছিলো, কিন্তু আমরা দেখছিলাম জুতো দেখছিলাম কেনার জন্যে। তো এখানে তোমাদের দাদাভাই জুতো দেখছে। তো ওইদিকে আমার যা জুতো দেখছে, আমার যা জুতো নিয়েছে, এক জোড়া জুতো নিয়েছে। কিন্তু এই দেখো এই জুতোগুলো আমার পছন্দ হচ্ছিলো, কিন্তু আসার সময় নেবো ভেবেছিলাম, কিন্তু আমার নেওয়া হয়নি। তো এখানে আমরা আবার শাড়ির দোকানে চলে এসেছি। দেখো আমার যা বলছে চলো আমরা শাড়ি দেখি। তো এখানে আমরা শাড়ি দেখছি। আমার যা আর আমার ভাসুরের কটা দিন পরই আমাদের বিয়ের অনুষ্ঠান হবে। তো এখানে দেখছি, এই দেখো এখানে আমার ইমিটেশনের চুড়িগুলো পছন্দ হচ্ছিলো। দেখো এই চুড়িগুলো খুব সুন্দর লাগছিলো, পরেও খুব সুন্দর লাগবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এই দেখো বন্ধুরা, এখানে মাটির তৈরিও জিনিস বিক্রি হচ্ছে। দেখো কত সুন্দর লাগছে, কত ছোট ছোট ঠাকুরগুলো। এই ঠাকুরটার নাম আমি জানি না, কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। আর এই দেখো এখানে আমরা চলে এসেছিলাম হাড়ের দোকানে কেনাকাটার জন্যে।
তো কিছু দেখাচ্ছে, বাপরে বাপ। আর ছোট ছোট জিনিস নয়, সেটা বড় বড় জিনিস।
তোমাকে লাগছে, তুমি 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 মা ওর।
হ্যাঁ, আমি তো ওর কাকিমা, কাকিমা মানে তো মা না।
এই মেলাটা আমরা ঘুরে শেষ করতে পারছি না।
তো এখানে আমরা কিছু কেনাকাটা করছি। আমার একটা ছোট্ট পাড়া দেওর আছে, তার জন্য আমি একটা গাড়ি নিচ্ছি। আমার একটা ছোট দেওর আছে, তার জন্য একটা খেলনা নিয়ে যাচ্ছি। এখানে একটা আমরা ছোটো পাড়া গাড়ি কিনে নিয়েছি ওর জন্যে। আমার জায়ের মেয়ের জন্যে একটা পুতুল নিয়ে নিয়েছি। ওর কাকুকে ছাড়ছেই না, ওর কাকুকে বলছে একটা পুতুল কিনে দিতেই হবে। তো এখানে আমরা ওর জন্যে একটা টেডি বিয়ার কিনে নিলাম ছোট্ট করে। তো ওকে আমি দিয়েছি, আর ওকে দেখো কেমন জড়িয়ে ধরেছে, তো ওকে আর ছাড়ছেই না। তো ওর জন্য একটা টেডি বিয়ার আর আমার দেওরের, ছোটো দেওরের জন্য একটা গাড়ি নিয়ে নিলাম।
5 টাকা, স্টিকার 5 টাকা, মুখোশ 5 টাকা, বালতি 5 টাকা।
মেলায় আছে কত স্টল, আছে হরেক রকম খাবার।
এই আপেল নেবে? আপেল, চেরি, চেরি।
এই দেখো, এই দেখো, চুড়িদারের দিকে ভালো লাগবে চুড়িদারের সাথে।
হ্যাঁ, আমি আমি মনে হয় নিয়েছি না, দিদিরটা পড়েছিলাম মনে হয়, দিদিরটা।
হ্যাঁ এরকম কত করে বলছে এগুলো
হ্যাঁ, জানি না।
জিজ্ঞাসা করো।
তো কত করে?
40 নেবে?
নাও দেখো।
দাও এটা। তো বন্ধুরা এইদিকে দেখো, এদিকে হচ্ছে মেলা শেষ হয়ে আসছে, আর ওই দেখো ওখানে নগরদোল্লা, চলো তোমাদেরকে দেখাই।
শেষ হয়নি এখন, মানে আমাদের দেখা শেষ।
আর এই দেখো এখানে কি বলে এগুলোকে, এত বড় বড় পুরীর মতো কাডুম লাড্ডু।
কাডুম লাড্ডু, কাডুম।
তো এটাকে কাডুম লাড্ডু বলে, আমি জানি না। তো এটাকে খেলা বলে, কিরকম খেলা কি জানি জানি না। হ্যাঁ মনে হয় কি, হ্যাঁ খেলায়। এই
কি করছো?
এটা কি গো, এটা কি
এটা ইয়ে টিকিট কাটলে তোমার ইয়ে পাবে, জিতলে ওই তুমি জিতলে
কিরকম খেলবে নাকি এটা?
হ্যাঁ, ওই তো খেলাটা ভাই কিরকম?
এই লজ্জা পাচ্ছে। হ্যাঁ ওটাই জিজ্ঞাসা করছি কিরকম খেলা এটা।
10 টাকা টিকিট।
কাটবো একটা?
কাটবে?
1 2 3, 3টা কাটছি। হ্যাঁ
30। নয় কি তো মজা হয়েছে।
আচ্ছা এদিকে আমরা কাটছি, এদিকে আমরা টিকিট কাটছি, দেখে দেখো আমাদের কি পড়ে।
দেখতে থাকো আমাদের কি
20 টাকা 5টা।
তাই বলছি এগিয়ে আসুন আমাদের কাউন্টার লক্ষ্য করে। 5 টাকার বিনিময়ে আপনি জিতে নিতে পারছেন অজস্র পুরস্কার। এক টিকিটে ফকির রাজা, মজার খেলা এমন, দেখে দেখে কাটুন টিকিট, যার পছন্দ
20 টাকায় 5টা টিকিট আমরা পেয়ে গেছি। দেখাই যাক কি পড়ে আমাদের।
দেখা যাক
যেমন।
হ্যাঁ, এগিয়ে আসুন, টিকিট কাটুন,
আজকে কপালে কি আছে।
ভাগ্য খেলা।
মাত্র 5 টাকার বিনিময়ে নিজের ভাগ্যকে যাচাই করুন। এগিয়ে আসুন আমাদের কাউন্টার লক্ষ্য করে।
আর নয় দেরি, আসুন তাড়াতাড়ি, কাটুন লটারি।
একটা আমি খুলছি।
আচ্ছা খোলো। এ মা, এটা জিরো।
নিতে পারছেন অজস্র পুরস্কার। আসুন টিকিট কাটুন, সাথে সাথে পুরস্কার, সাথে সাথে রেজাল্ট।
তুমি দেখো
হ্যাঁ, লটারি আপনার
জিরো
এগিয়ে আসুন আমাদের কাউন্টার
ও লেখা আছে তো,
লেখা আছে কি না,
লক্ষ্য করে আর জিতে নিন অজস্র পুরস্কার
সেটাই সন্দেহ।
এরকম করে লোকে ঠকাচ্ছি।
মাত্র 5 টাকার বিনিময়ে।
এরকম বলো না,
সাথে সাথে রেজাল্ট, সাথে সাথে পুরস্কার। তাই বলছি এগিয়ে আসুন আমাদের কাউন্টার লক্ষ্য করে।
খোলো গো।
মাত্র 5 টাকার বিনিময়ে
এটা তাও চিনা।
অজস্র পুরস্কার।
এ মা, জিরো
তাই বলছি এগিয়ে আসুন আমাদের কাউন্টার টিকিট না কাটলে পড়বেন কিসের উপর?
জিরো, সবই জিরো
তাই বলছি এগিয়ে আসুন
জিরো আমি
জিরো
আমাদের বিউটি।
আগরতলা চাপবো, চলো
জিরো, সত্যি জিরো, বেশিরভাগই জিরোই লিখে দিয়েছে।
জিরো নয়, জিরোই লেখা আছে।
চলো আগরতলা চাপবো, চলো।
চলো নাগরদোলে চাপবো।
চাপবে?
হুম,
হ্যাঁ
কে উঠবে?
না না তুলো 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 তুলো।
একা উঠবে, একাই 100। হ্যাঁ বল।
কত কত দাদা? 50।
বিশাল
সবাই এখানে
দো দে মে
বল বাড়া গায়ে হই
চলো না ওই ফুলগুলো একটু ধরবো।
দৌড় দেয় না,
আসো
হ্যাঁ
দৌড় দেয়।
কিনবে তোকে ডালিং কিনা।
এইটা ভালো লাগছে, মারে মারে।
150 টাকা। হাতার বই এত টাকা ফটো।
আমি এখান থেকে পালাই। হ্যাঁ
150 টাকা হাতাম নেবে তুমি? চলো আমাদের বাড়িতে টবে লাগিয়ে দেবো, ভালো লাগবে না?
এটা হবে
হ্যাঁ হবে না?
হবে না,
দেখো 150 টাকা।
এটা সে বাড়িতে রাখার জন্য না, কোণে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমাদের বাড়ি নেই, কি কথা রাখবে।
ভালো লাগছে,
ভালো লাগছে না?
ভালো লাগছে না? হ্যাঁ ঠিক আছে না কাকু, আর নেবার কোনো ইচ্ছা ছিল না আমার, শুধু একটু ফটো তুলবো তার জন্য একটু দৌড়েছিলাম।
এ
বলো 11টা বাজতে চলো। চলো আমাদের শেষ এখানেই মেলা দেখে শেষ, আমাদের কোনো কিছুই নেওয়া হলো না, এখন আমরা বাড়ি যাব। চলো
পরে পরে গোটা চারিদিকে বন্ধ হয়ে যাচ্ছে, প্রায় সব দোকানগুলো বন্ধ করে দিচ্ছে।
বন্ধ হয়ে যাচ্ছে এখন, অনেক 11:30, 11টার মতো বাজছে।
একটা জিনিস তোমাকে দেখাচ্ছি, একটা জিনিস নিয়ে আসছি তোমার জন্য। আমি মার্কেট থেকে, বাজার থেকে, মেলা থেকে। এ দেখ কি গাড়ি, দেখ, হ্যাঁ দেখ কি করে দিচ্ছে দেখ।
ওদিকে না, সামনের দিকে করো।
দেখছি, হ্যাঁ ভালো হয়েছে গাড়িটা। হ্যাঁ কি রে
এই দেখো,
দেখছিস কিরকম হবে।
আম লাগি।
তো ফাইনালি গাইস কালকে রাত্রে আমরা 12:30টার দিকে এসেছি, রাত হয়ে গেছে। আমরা পিসিমণির বাড়িতে গিয়েছিলাম, ওখানে খেলাম, খেয়ে আমাদেরকে পাঠালো। তো আমরা শুধু তিনজন যাইনি, আমার সাথে দাদা গেছিলো, আমার দাদার বৌদি গেছিলো, যেটা ব্লগে দেখলে। আর ওর সাথে ওর আমার মানে কী বলে রে ওই ওর মেয়েটা কী বলে, আমার ভাইজি গেছিলো।
হ্যাঁ মানজি
তো
ভাই
কালকে আমরা ওর জন্য, ওই যে ছোট, ওই ছোটো ভাইটির জন্য আমরা এই ছোট গাড়িটা নিয়ে আসছি। আর এই গাড়িটা কেমন বলো তো, একবার উল্টো হলে, হ্যাঁ একবার উল্টো হলে পাল্টা যাবে।
আরো পাল্টা হয়ে যাবে।
লাগছে রে তোকে
হ্যাঁ কোথায় 350 ঠিক আছে, কিন্তু
একটা একটা পকেটেই আছে।
ও কি সোয়েটার দেখ, পুরো সোয়েটার গ্যামা লাগছে, 550 টাকার সোয়েটারটা।
এরকম সোয়েটার নেই, এরকম সোয়েটার দেখলাম। বলো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলো, এই মেলাতলায় 550 টাকা এটা দাম, কিন্তু এরকম সোয়েটার কোয়ালিটি আমরা দেখলাম না ওখানে।
হ্যাঁ হ্যাঁ একদম কোয়ালিটি ব্যাপক আছে, দারুণ আছে।
ও হ্যাঁ,
মালা খবরটা শুনে নাও, এখন আসতে হবে।
এ হ্যাঁ হ্যাঁ পঁচিশ না, এ 25 না কিনবে।
এ পুজরো ওর পিছনে পিছনেই যাবে। এই দেখো দেখো ওখানে উঠবে।
দেখ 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 দেখ।
আর মনে আর মনে।
নে।
ᱪᱤᱠᱟᱹ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ? ᱪᱮᱫ ᱛᱟᱠᱷᱟᱱ
ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱠᱟᱹᱡ ᱮᱴᱟᱜ ᱨᱚᱠᱚᱢ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱮᱴᱟᱜ ᱠᱟᱞᱟᱨ ᱠᱟᱹᱡ ᱛᱟᱦᱮᱸ ᱞᱮᱱᱠᱷᱟᱱ᱾
ᱱᱚᱣᱟ ᱛᱤᱱᱟᱹᱜ ᱵᱷᱚᱫᱨᱚ ᱠᱟᱞᱟᱨ ᱠᱟᱱᱟ ᱵᱟᱲᱟᱭᱟᱢ?
ও বাকা বোডাবি।
লাইন কে দাইলে যদি বাপে খুশি
হ্যাঁ।
গাড়ি ঠিক মিয়া নড়ে ছিলাম ভাইয়া।
ঠিক আছে না?
ওর গাড়ি চালানো দেখো না।
গ্যাস কেমন চালাচ্ছে তোমরা দেখো। চালু মে চালু মে চালু।
চালা চালা চালা, নে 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 নে, গাড়ি গাড়ি চালা নে।
হ্যাঁ চালা।